আসসালামু আলাইকুম আমার সাবস্ক্রাইবার ভাইরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি কিন্তু চলে আসছি আপনাদের ঢাকাতে ট্রেড সেন্টার। এটা দেখতে পাচ্ছেন ঢাকা ট্রেড সেন্টার। সব জায়গার ভিউটা আপনাদের আগে দেখাই, কারণ কি এখন বেচা কেনা একদম মন্দা, আপনারা কিন্তু ঢাকায় চলে আসতে পারেন। তো আমি এই ট্রেড সেন্টারের ভিতরে সবচেয়ে একটা মানে লেডিসের জগতে সবচেয়ে একটা ভালো দোকান জুতা ঘর। আমি জুতা ঘরে চলে আসছি, কারণ কি সামনে পূজা, আপনারা জানেন পূজা উপলক্ষে অনেক সুন্দর সুন্দর কালের মানে কালেকশন আসছে। আপনাদের দেখাই কি কি কালেকশন আসছে। আপনাদের পুরো আমি দোকানটা ভিউটা আগে দেখাই, দেখেন কত সুন্দর কালেকশন। তারপরে আমি দোকানদারের সাথে কথা বলবো। দেখেন কত সুন্দর কালেকশন এই দোকানে, মানে লেডিসের জগতে একটা সেরা একটি দোকান এটা। আপনার এই যে নিচে দাও জুতা রাখছে, এই যে দেখেন সব জায়গার ভিউ দেয়। আমি কিন্তু সম্পূর্ণ জুতার আজকে রেট জানাবো, আপনারা ভিডিও কাটবেন না, সম্পূর্ণ ভিডিও দেখবেন। আমার ছোট ভাই আছে সাথে, উনি মানে সম্পূর্ণ জুতা আজকে আমাকে রেট বলে দিবে, আপনারা আমার সাথে থাকেন। ছোট ভাই কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভাইয়া, কি অবস্থা আপনার?
আলহামদুলিল্লাহ ভালো আছি, তুমি ভালো আছো? তো সামনে তো পূজা, পূজা উপলক্ষে কি কি কালেকশন আসছে আজকে আমি তোমার দোকানে ভিডিও নিব, কিন্তু সম্পূর্ণ জুতার আমার যারা দর্শক আছে দোকানদার, সম্পূর্ণ জুতার তুমি রেট আজকে বলবা, ঠিক আছে? একে একে দেখাইবা, রেট বলে দিবা, ঠিক আছে? তারা ইমোতে ফোন দিয়ে তোমার দোকান থেকে জুতা কিনবে কিংবা ঠিকানা অনুযায়ী আসতে পারে, ঠিক আছে? আচ্ছা এদিকে আসো, আমি আগে চটির থেকে শুরু করি। দর্শক আমি আগে চটির থেকে শুরু করব, তারপরে কিন্তু আমি এই যেখানে হিল জুতা আসছে সুন্দর সুন্দর এগুলা কালেকশন আমি দেখাবো। তো এই যে এখানে যে চটিগুলো আমি দেখতেছি, এইখান থেকে একবার নিচ পর্যন্ত কোন জুতাটা তোমার নতুন আসছে আমাকে একটা জুতা দেখাও তো, সব নামান দরকার নাই, নতুন কোনগুলা সেগুলা বলো।
এই যে এটা এটা এগুলো দেখেন, হ্যাঁ এগুলো একবারে নতুন আসছে।
এটা কি নিউ আসছে? এটার কালার কয়টা?
কালার আছে পাঁচটা আপাতত তিনটা।
পাঁচটা কালার।
হ্যাঁ পাঁচটা কালার।
দেখেন দর্শক, এই যে এখানে পাঁচটা কালার আসছে, আপনাদের আমি দেখাই। তো আমি এই দোকান থেকে অ্যাভেলেবল জুতা নেই, কারণ কি এই দোকানের জুতা ইনশাল্লাহ থাকে না, এক জোড়া জুতা থাকে না। জুতা দেখেন কত পরিষ্কার, দেখেন কত পরিষ্কার, আপনারা খেয়াল করবেন। এই জুতাগুলা প্রথমে ছিল হিলের ভিতরে, মানে পেন্সিলে ছিল, এখন এটাতে চটিতে নিয়ে আসছে, তাই তো ভাই?
হ্যাঁ
এটা চটিতে নিয়ে আসছে, দেখেন কত সুন্দর কালেকশন। আচ্ছা এটা দেখলাম, এরপরে কোনটা দেখাইবা চটির ভিতরে? এরপরে কোনটা আসছে?
এগুলো আসছে, হ্যাঁ এগুলো একবার আপডেট দিই।
এটাও কি আপডেট আসছে? দেখেন এটাও কিন্তু আপডেট ডিজাইন। তো যারা চটি বিক্রি করেন, আর একটা মনে করি জুতার দোকান যদি থাকে আপনার, হিলের পাশাপাশি চটি কিন্তু লাগেই। আমি কিন্তু সবসময় ধরেন পাঁচ সাত ডজন চটি এগুলা নেই, পাশাপাশি হিল জুতা নেই, সবই রাখা লাগবে একটা দোকানে, সবই রাখা লাগবে, তাহলে বিক্রি হবে। এটাও কিন্তু একটা আপডেট ডিজাইন। হ্যাঁ, তারপরে কিন্তু আমি রেট জানাবো, আপনারা আগে ভিডিওটা দেখেন, আমি রেট জানাবো। হ্যাঁ, তারপরে কোনটা আসছে এটা?
এই একটা মডেল আছে, এই মডেলটাও দেখা যায়। হ্যাঁ
আচ্ছা এটাও কি নিউ আসছে?
এগুলো একবারে নতুন, এখনো ডিসপ্লে দেয় নাই।
দেখেন এটা কিন্তু আমি মনে করি শহরের মেয়েরা যেরকম পছন্দ, মানে আধুনিক মেয়েগুলা, তাদের জন্য এই জুতোগুলা পারফেক্ট। এক জোড়া জুতা ইনশাল্লাহ থাকবে না। এগুলা প্রথমে হিলে ছিল, এখন চটিতে নিয়ে আসছে। তো ছোট ভাই, এই যে এখানে যে আমি এই ডিজাইনটা দেখলাম, এটা তুমি কত করে ডজন নিচ্ছ? অনলাইনে যদি কোনো ভাই নিতে চায় তার কাছে তুমি কত করে নিবা?
এগুলোর রেট পড়বো আপনার একশো পঁচাত্তর টাকা, অনলি একশো পঁচাত্তর, একশো পঁচাত্তর টাকা।
একশো পঁচাত্তর, মাত্র একশো পঁচাত্তর। দেখেন মাত্র একশো পঁচাত্তর। এই জুতা কিন্তু অনায়াসে তিনশো টাকা আপনারা নিতে পারবেন, ঠিক আছে?
এগুলো এই মালের ফিনিশিং গুলো দেখেন কাস্টমারদের, আমাদের নিজস্ব ফ্যাক্টরির মাল এগুলো।
হ্যাঁ দেখেন ফিনিশিং, ফিনিশিংটা অনেক, আমি এটা তো দেখাইলাম ফিনিশিং। এই যে জুতা ঘর, তোমার দোকানের নাম কি?
জুতা ঘর
জুতা ঘর। এই দোকানের নামও জুতা ঘর, জুতা দাও কিন্তু সিলেও জুতা ঘর, মানে এটা এনাদের হচ্ছে সিলের জুতা এটা। হ্যাঁ, তো এটা একশো পঁচাত্তর আপনারা জানতে পারলেন। আর এই জুতাটার রেট কত?
একশো পঁচাত্তর টাকা।
এটাও একশো পঁচাত্তর।
হ্যাঁ, এগুলো একশো পঁচাত্তর।
তো চটিগুলো আপনারা যেরকম দেখতেছেন, মানে হয়তো দশ টাকা বাড়বে দশ টাকা কমবে, এরকম পাশাপাশি রেট। দেখেন একশো পঁচাত্তর, কত সুন্দর ইউনিক একটি ডিজাইন। হ্যাঁ, এখন আমরা এই যে পুরা ভিউটা দেখালাম, তো এগুলা রেট কি পাশাপাশি নাকি পাশাপাশি রেট?
হ্যাঁ, এগুলো পাশাপাশি শুধু এই মালটার এটা একটু তফাৎ, চেইন মালটা এটা একশো নব্বই টাকা।
একশো, ওটা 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 কম না বেশি? চেন মালটা কম না বেশি? একশো নব্বই। দেখেন কত ইউনিক ডিজাইন, সুন্দর। মানে এক জোড়া জুতা ইনশাল্লাহ এই দোকান থেকে নিলে থাকবে না, এটা আপনারা খেয়াল করবেন। আপনারা ভিডিও কাটবেন না, ফুল ভিডিও দেখলে আপনাদের লাভ হবে। আচ্ছা, এখন কোনটা দেখাইবা?
এই টাইপের মডেলগুলো দেখাইতে পারেন।
এই ডিজাইনটা কি নতুন আসছে?
এগুলো নতুন মডেল,
দেখেন কত ইউনিক একটি ডিজাইন। হ্যাঁ, আর ফিনিশিং কত ভালো, এবং জুতা ঘর, প্রত্যেকটা জুতাই কিন্তু সিল আছে, জুতা ঘরের সিল আছে। হ্যাঁ, এটা কত রেট নিচ্ছ?
একশো পঁচাত্তর টাকা রাখা।
এরাও একশো পঁচাত্তর।
এগুলো আমাদের নিজস্ব ফ্যাক্টরির মাল, এই কারণে এই রেটটা পাইতেছেন।
দেখেন কত সুন্দর জুতা। হ্যাঁ, আর আমি মনে করি এই জুতাগুলো আমি সাধারণত আমি অন্যান্য দোকান থেকে কিনতাম দুইশো টাকা জোড়া, কিন্তু এখানে অলরেডি অলরেডি কিন্তু পঁচিশ টাকা আপনাদের কম, এটা আপনারা খেয়াল করবেন। হ্যাঁ, আচ্ছা, তারপরে কোনটা আসছে? আচ্ছা, চটিগুলো আমি দর্শকদের এমনি দেখায় দেই, যেহেতু দশ মিনিট ভিডিও করবো আর বেশি না। এই যে চটিগুলো আপনি হ্যাঁ রেঞ্জ কি এগুলা, রেঞ্জ কি মোটামুটি পঁচাত্তর আশি এরকম, পাঁচ টাকা হয়তো বাড়বে কমবে।
রেট রেঞ্জটাও কাছাকাছি, একই রেঞ্জের একশো পঁচাত্তর। হ্যাঁ, আর
তো দর্শক আপনারা ভিডিও কলে মাল কিনবেন, দেখেন হয়তো পাঁচ টাকা বাড়বে কমবে, এর বেশি কিন্তু না আর কি আসলে, এটা আপনারা খেয়াল করবেন। আচ্ছা, গেল চটির সাবজেক্ট শেষ। এখন আমরা এইটা দেখাবো, এইটা দেখান শেষে আমরা কিন্তু এই সাইড যাব, ঠিক আছে? আপনারা আমার সাথে থাকেন। আচ্ছা, এগুলোর ভিতরে কোন জুতার আপডেট আসছে মোটামুটি?
এগুলোর মধ্যে
এটার ভিতরে নতুন কোনটা আসছে আমাকে একটা দুইটা দেখাও। এই জুতাটা কি নিউ কালেকশন?
হ্যাঁ হ্যাঁ বেল
দেখেন অনেকে কিন্তু দোকানে এসে কয় ভাই বেল জুতা আছে কিনা। হ্যাঁ, তো আপনারা বেশি না রেখে দুই তিন ডজন জুতা আপনারা রাখতে পারেন। এই বেল জুতার ইয়া কয়টা, কালার কয়টা?
দুটা কালার, এটা এটা ললিতা,
এটা কি তোমার সিলের? ললিতা সিল, ললিতা একটা ভালো একটা ব্র্যান্ড, তাই তো? এই জুতাটা তুমি, ও এই জুতাটা তুমি কত রেট নিচ্ছ ভাই?
ললিতা ষোলো সিল দেওয়া আছে, ললিতা তিনশো ষাট টাকা মাত্র।
তিনশো ষাট টাকা। আচ্ছা গেল। আর হচ্ছে বেল্টের এটা কি আরেকটা ডিজাইন?
এটা আরেকটা
দেখেন এই যে আরেকটা ইউনিক ডিজাইন দেখাইতেছে আমাদের ভাই, এটাও কিন্তু সোলটা অনেক আধুনিক। হ্যাঁ, এটা কত রেট নিচ্ছ?
একই রেট তিনশো ষাট টাকা।
একই রেট। আচ্ছা, এখন বেল্টের ডিজাইনগুলো আপনাদের আমি দেখাই দিই। রেট বললো তিনশো পঁচাত্তর, তাই তো?
ষাট ষাট তিনশো তিনশো ষাট টাকা।
তিনশো ষাট, তিনশো ষাট টাকা। হ্যাঁ, আচ্ছা, আর এই যে মুরব্বির জুতাগুলো আমি দেখি, এটা যারা অনেকে বলে ভাই নরম ডক্টরস মানে নরম জুতা আছে কিনা, তাদের জন্য আপনার এই জুতাটা দিয়ে দিবেন।
ডক্টর শল
হ্যাঁ, এই জুতাটা তোমরা কত রেট নিচ্ছ?
অনলি তিনশো পঁচিশ, তিনশো পঁচিশ টাকা।
অনলি তিনশো পঁচিশ। দেখেন কত রেট কম। হ্যাঁ, আসলে মানে জুতার সেলাই করা এবং জুতার ফিনিশিং গুলো আপনারা খেয়াল করবেন, একদম ওয়েটলেস, একদম ওয়েট নাই কিন্তু এটা।
সেলাই করা মাল, পুরোটা মাল সেলাই করা।
হ্যাঁ, আচ্ছা, এটা আপনারা দেখলেন। আর এই জুতোগুলা কি? এই জুতোগুলা তো ইয়াং মেয়েদের জন্য পারফেক্ট আমি মনে করি।
এগুলো নাগিন মাল, এই যে এই মালগুলা একবারে নতুন মডেল, হিলটাও নতুন মাল।
এটা কি নাগিন? জুতার ভাষাতে বলে এটা নাগিন, তাই তো? এই দেখেন হিলটাও কিন্তু নতুন। এই জুতাটা কিন্তু অনেক আধুনিক, আপনারা খেয়াল করবেন, ঠিক আছে? এটা কালার কয়টা ছোট ভাই?
কালার তিনটা।
তিনটা কালার। হ্যাঁ, দেখেন কত সুন্দর। এই দেখেন, এই যে তিনটা কালার আমাদের দেখাইলো। আচ্ছা, এই জুতাটা তুমি কত রেট নিচ্ছ?
এগুলো আপনার ভিউয়ার্সদের জন্য অনলি তিনশো পঁচাত্তর টাকা, তিনশো পঁচাত্তর টাকা।
অনলি তিনশো পঁচাত্তর। দেখেন আপনারা এই এই জুতা ঘরের জুতাগুলা কিন্তু ওনারা অনলাইনে অনেক, হ্যাঁ অনেক অনেক অনলাইনে কিন্তু বিক্রি করে এনাদের জুতা বেশি।
ফিনিশিংটাও দেখেন।
আপনারা অনলাইনে কিন্তু মাল কিনতে পারবেন তিনশো পঁচাত্তর, এটা আপনারা খেয়াল করবেন।
আরেকটা শোল আছে, আরেকটা হিল আছে, যে এটা, এই যে এই হিলটা, এগুলো নতুন একবার আপডেট,
আর একটা কোনটা আসছে, এই ডিজাইনটাও কি নতুন আসছে? দেখেন কত আধুনিক, আপনারা খেয়াল করবেন। জুতা শুধু আপনার ভিডিও দেখলে হবে না, জুতার খেয়াল করতে হবে, ফিনিশিং দেখতে হবে। এটা কত রেট?
একই রেট তিনশো পঁচাত্তর টাকা, অনলি তিনশো পঁচাত্তর।
মাত্র তিনশো পঁচাত্তর। দেখেন কত সুন্দর একটি জুতা, তিনশো পঁচাত্তর। এই জুতা ভাই অনায়াসে আপনি নয়শো এক হাজার টাকা দাম চাইলে অনায়াসে কাস্টমারদের কাছে সাতশো টাকা আপনি নিতে পারবেন অনায়াসে। আমি তো বিক্রি করি, আমি জানি, ঠিক আছে?
এই যে এই মডেলের এক
আচ্ছা, এটার ভিতরে ডিজাইন, এই যে এটার ভিতরে মোটামুটি এগুলো ডিজাইন আসছে। রেট তো পাশাপাশি নাকি?
একই রেট, একই রেট।
আচ্ছা, একই রেট। তো এই সাইড আমরা শেষ করলাম, এখন আমরা এই পেন্সিল সাইডে চলে যাব, ঠিক আছে? আমরা এখন এই সাইডে, তো এই সাইডে আমি কেন দেখাচ্ছি, তো আপনারা জানেন সামনে পূজা, তো ছোট ভাইকে আমি এসে জিজ্ঞেস করছি পূজা উপলক্ষে তুমি কি জুতা নিয়ে আসছো, তো আমাকে এই জুতাগুলো দেখাইছে। এখান থেকে আমার সবচেয়ে ফেভারিট জুতাগুলো, যে পেন্সিল জুতাগুলো দেখাও তো, আমি যেটা পছন্দ করি এই জুতাগুলো কিন্তু আমি বরাবর নিয়ে থাকি, আপনারা জানেন, ছোট ভাইও জানে, আমি সবসময় সেই জুতাগুলো নেই। কারণ কি ভাই, এটা হিল দেখায়া আপনি কাস্টমার থেকে আপনি এটার দাম চাইতে হবে এক হাজার কিংবা এগারোশো টাকা দাম চাইলে আটশো টাকা নয়শো টাকা নেওয়া যায়। এটা কালার কয়টা ছোট ভাই?
এটা কালার দুইটা,
দুইটা কালার। আর একটা কালার দেখি কোনটা, এটা ধরো। আচ্ছা, এই দেখেন এখানে কিন্তু তিনটা কালার ছোট ভাই, আমি হাতের উপর থেকে দেখাই দিই আপনার। এই যেগুলো কালার, আর এই যে পেন্সিলটা দেখি, পেন্সিলটা দেখাও।
এটা আরেকটা মডেল, এই
এই যে এটা হচ্ছে হিল সাইডটা হলো এইটা, দেখেন আপনারা খেয়াল করবেন, এটা কিন্তু কাস্টমারদের রেট নেওয়া যায়, এটা মনে রাখবেন আপনারা।
এটার মধ্যে আরেকটা হিল আছে যে এটা,
আর একটা হিল কোনটা আসছে, এই যে আরেকটা কিন্তু এই হিল। হ্যাঁ, তো এই হিলটা আর ওই যে প্রথম যেটা দেখলাম, এই দুইটা রেট তুমি কত নিবা?
এগুলো পড়বো চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ,
চারশো পঞ্চাশ। এটা ফিক্সড প্রাইস চারশো পঞ্চাশ। কোনো ভাই যদি জুতা পছন্দ হয় ইমোর মাধ্যমে ফোন দিবেন, ভিডিও কলে জুতা দেখে আপনারা বিল করবেন। চারশো পঞ্চাশ টাকা অনলি। দেখেন কত জুতা গর্জিয়াস, এটা কিন্তু চায়না আপার।
অনলি চারশো পঞ্চাশ। এগুলো কিন্তু সেলাই করা প্রত্যেকটা।
হুম, এবং এই আপারটা কিন্তু সেলাই করা, এই দেখবেন ভিতরে খেয়াল করবেন সেলাই করা। হ্যাঁ, আচ্ছা গেল, এটা চলে গেল। এরপরে কোনটা দেখাবে? এরপরে একটু হালকা রেটের জুতা আছে আমি জানি, এই যে উপরের জুতাটা, এই জুতাটা দর্শকদের দেখাও। হ্যাঁ, দেখেন কত গর্জিয়াস, এটা খেয়াল করবেন আপনারা। এই জুতার রেট কি নিচ্ছ?
এটা আপনার কাস্টমারদের জন্য তিনশো পঁচাত্তর টাকা।
তিনশো পঁচাত্তর। দেখেন অনেক কম।
তিনশো পঁচাত্তর।
ওই জুতাটা আপনার সাড়ে চারশো হওয়ার কারণ কি হিলের জন্য, আর এই হিলটা কিন্তু ভিন্ন, এটা এর জন্য আপনি এটা কিন্তু তিনশো পঁচাত্তর টাকা রেট চলেছে।
ওটা হিলের কারণে।
কিন্তু জুতা কিন্তু অনেক গর্জিয়াস, মোবাইলে বোঝা যাচ্ছে কিনা বুঝতেছি না, কিন্তু বাস্তবে কিন্তু আসলে অনেক সুন্দর।
এটার মধ্যে ডিজাইন আছে,
খেয়াল করবেন আপনার জুতাগুলো, এই যে খেয়াল করবেন, এটা কিন্তু পূজা উপলক্ষে দিদিদের আপনারা দিতে পারবেন। বৌদি যারা আছে এরা এরা কিন্তু শাড়ির সাথে এই জুতাগুলো বেশি টানবে, আপনারা খেয়াল করবেন, এগুলো আপনারা নিতে পারেন।
এই একটা হিল আছে
তিনশো পঁচাত্তর আর সাড়ে চারশো। আর এটা এটা ওই সাড়ে চারশোই, তাই তো?
চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ, কিন্তু ডিজাইন একটু ভিন্ন। ওকে, আচ্ছা এটা আমি দেখা শেষ করলাম। এখন আমি যদি এই সাইডে চলে আসি ছোট ভাই, এই জুতোগুলা কি আমার কাছে অনেক ইউনিক লাগতেছে।
এই বেল্টগুলো দেখাইতে পারেন, এই বেল্টগুলো
আচ্ছা আমি ধরতেছি এদিকে ভিডিওটা, আপনারা দেখবেন। আচ্ছা আমি নামান দরকার নাই। এই জুতাটা তুমি কত নিচ্ছ? এই যে কালো একটা জুতা আমি দর্শকদের দেখাই,
এটা রাখা যাইব চারশো পঞ্চাশ টাকা।
দেখেন কত গর্জিয়াস। এইগুলা জুতা আপনারা বেশি রাখবেন না, পাঁচশো টাকা না, এটা কিন্তু আপনি অন্য অন্য জায়গায় পাঁচশো সাড়ে পাঁচশো টাকা পাইকারি।
এটা যেখানে যাইবো ভাই সর্বনিম্ন পাঁচশো টাকা লাগবে,
আর তুমি কত নিচ্ছ?
চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ। এগুলা কিন্তু আপনার এক জোড়া যদি পছন্দ করাইতে পারেন বারোশো টাকা এগারোশো টাকা চাইলে আপনি কিন্তু কাস্টমারদের থেকে আপনি আটশো নয়শো টাকা অনায়াসে নিতে পারবেন।
ডিজাইন আছে,
এই যে ডিজাইনগুলো আপনারা দেখেন, সুন্দর সুন্দর ডিজাইন।
এগুলো ডিজাইন আছে, বেল্ট, আবার বেল্ট ছাড়াগুলোও আছে।
এই যে বেল ছাড়াও কিন্তু আছে, হ্যাঁ বেল ছাড়াও কিন্তু আপনি নিতে পারবেন। দেখেন এই দোকানের জুতা কি আপনাদের বারবার আমি কেন বলতেছি নিতে, এই দোকানের জুতাগুলো পরিষ্কার, একদম পরিষ্কার।
বেল্ট ছাড়া চারশো।
আচ্ছা এই যে পাশে যে আমি বেলটা দেখতেছি, এই জুতাগুলো কি খুব চলে
এগুলো খুবই রানিং মাল, এখন অনলাইনে ভাইরাল ডিজাইন এখন এটা
রানিং? একটা জুতা আমাকে দেখাও যদি আমি দর্শকদের দেখাই। এই জুতোগুলো আমার কাছে অনেক ইউনিক লাগতেছে, কিছু কিছু মেয়ে এরকম টাইপের জুতা খোঁজে। আসলে এই জুতাটা তুমি কত রেট নিচ্ছ?
তিনশো পঁচাত্তর টাকা।
এটা কি কোনো গ্যারান্টি ওয়ারেন্টি আছে?
এগুলা তিন মাস ফুল পেস্টিং গ্যারান্টি।
পেস্টিং গ্যারান্টি না?
হ্যাঁ, তিন মাস, তিনশো পঁচাত্তর।
আচ্ছা তিনশো পঁচাত্তর। দেখেন জুতা হিসেবে কিন্তু আসলে রেট আসলে অনেক কম। মানে আসলে কি এনারা ধরেন ডজনে পঞ্চাশ টাকা একশো টাকা লাভ করে ছেড়ে দেয়, এগুলা মানে নগদ টাকা দেয় জুতা কিনে নগদ নগদ বিক্রি করে দেয়। আর এই যে নিচের জুতাগুলা ছোট ভাই, হুম হুম এই জুতাগুলা, এগুলো তো আমি অনেক বিক্রি করছি এক টাইমে, এখনো এই জুতাটা চলে, আপনারা নিতে পারেন।
এগুলা এটা রাখা যাবে অনলি তিনশো টাকা।
অনলি তিনশো। দেখেন রেট কিন্তু অনেক সাশ্রয়, অনলি তিনশো টাকা। তো যাই হোক এখানে তিনশো সাড়ে তিনশো এরকম রেটেই জুতা বেশি আর কি, এটা আপনি খেয়াল করবেন, সব জুতা তার নামায় দেখানো সম্ভব না। আচ্ছা এখন এই জুতাটা যদি আমি দেখাই দর্শকদের, এই জুতাটা আমার কাছে অনেক ভালো লাগতেছে। এই জুতার আসলে ছোট ভাই রেট কি?
এগুলো
হুম এই জুতাটার রেটটা বলো। তার আমি একটা রেট বলার আগে আপনাদের বলি, জুতাটা দেখেন, এটা কিন্তু আপনার এই সোলটা দেখবেন চায়না সোল্ট, এবং ভিতরে কিন্তু মানে এই যে ফাইবারটা কমপ্লিট করা, হ্যাঁ, এবং অনেক গর্জিয়াস।
সোলটাও দেখাই দেন, সেলাই করা আছে লিখে।
এটা তুমি কালার কয়টা হয়?
এটা কালার দুইটা,
দুইটা কালার না? এই যে দেখেন কত সুন্দর গর্জিয়াস, দুইটা কালার। এটা তুমি আসলে আপনি তো সব এক দর্শকদের আগে দেখাই, এই যে ডিজাইনগুলো দেখেন, আপনারা সব জুতা নামানো সম্ভব না, আপনাদের ডিজাইন দেখাইলাম।
এর ডিজাইন আছে।
এটা তুমি কত বিক্রি করতে পারবে অনলাইনে?
এটা অনলি চারশো চারশো টাকা।
চারশো টাকা।
হ্যাঁ চারশো।
দেখেন কত সুন্দর একটি জুতা, চারশো টাকা। এগুলো আপনারা কাস্টমারদের কাছ থেকে আপনারা অনায়াসে কিন্তু সাতশো আটশো টাকা আপনারা বিক্রি করতে পারবেন। এটা আপনাদের মানে মিস নাই, এটা কারণ আমি নিয়ে বিক্রি করি, আমার অভিজ্ঞতা আছে, হ্যাঁ। আচ্ছা তারপরে আপনি এই যে নিচের জুতাগুলা দেখতেছেন, এগুলা রেট বেশি আসলে না। এই যে এটা কত নিচ্ছ ছোট ভাই?
এই জুতোটা দুশো পঞ্চাশ।
দেখেন অনলি দুইশো পঞ্চাশ, এগুলো আপনি নিতে পারবেন। যাই হোক, ফোন দিয়ে আপনারা সম্পূর্ণ দোকানে ভিডিও কল দিয়ে দেখে আপনারা মাল নিতে পারবেন। এই যে বাচ্চাদের কালেকশন চাইলে বাচ্চাদের কালেকশনও আছে। আর নিচে দিয়ে আপনার এই যেখানে অনেকে হালকা কিছু চটি রাখে, অনেকে আধুনিক জুতা খোঁজে চিকন ফিতার ভিতরে। এই যে এই জুতাটা আপনাদের যদি আমি দেখাই, এই জুতাটা আসলে ছোট ভাই এটা কি তোমাদের সিল?
এটা আমার সিলের মাল,
দেখেন এই যে জুতা ঘর, এত সুন্দর ইউনিক জুতা, কিন্তু মানে পাতলা পাতলা আছে, কিন্তু ওনাদের সিল দেয়া করছে। কিন্তু এটা কত রেট নিচ্ছ?
একশো পঁচিশ টাকা।
একশো পঁচিশ। দেখেন মাত্র একশো পঁচিশ টাকা, একশো পঁচিশ টাকা অনেক সুন্দর একটি ফিনিশিং এর জুতা। এখানে কিন্তু দেখেন অনেক জুতাই আছে। আর উপরে এটা কত নিচ্ছ?
একই রেট, একই।
একই না? এটা কি তোমাদের সিল?
এগুলো সবই আমাদের সিল।
দেখেন একটা জুতা আমি দর্শকদের দেখাই, এই যে দেখেন এটাও কিন্তু সিল দেয়া করছে। দেখেন এনাদের না সবগুলো জুতাই সিলে করে, হ্যাঁ, তাহলে মালগুলা পরিষ্কার থাকে, এক জোড়া মালও দোকানে থাকে না, শেষ হয়ে যায়। তো ছোট ভাই এটা পূজা উপলক্ষে তো এই কালেকশন গুলো নিয়ে আসছো, আরো তো ইনশাল্লাহ কালেকশন আসবে।
ইনশাল্লাহ আরো আসবে। হ্যাঁ,
তো তোমার দোকানের ঠিকানাটা একটু বলে দাও তো ভাই।
আমার দোকান হলো ঢাকার প্রাণকেন্দ্র গুলিস্তান, ঢাকা ট্রেড সেন্টারের দ্বিতীয় তলা।
গুলিস্তান ঢাকা ট্রেড সেন্টার, দ্বিতীয় তলা, আর দোকানের নাম হচ্ছে জুতা ঘর, একশো একুশ নং দোকান।
হ্যাঁ, দ্বিতীয় তলা, জুতা ঘর, একশো একুশ নং দোকান।
আর তোমার ইমো কিংবা হোয়াটসঅ্যাপ নাম্বারটা বলে দাও।
আমাদের ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে, দুটো নাম্বারই দিতেছি। ইমো, এই ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই zero one eight five zero double eight five three four seven.
Zero one eight five zero double eight five three four seven, এটাই দুইটা খোলা, একই নাম্বার দুইটাই, তাই তো?
এইটাই ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে।
আচ্ছা, আরও তো কালেকশন আসবে, তাই তো?
আরও নিত্য নতুন অনেক কালেকশন কালেকশন আসবে পূজার আগে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। তো দর্শক আমি আরো পনেরো দিন পরে আর একটা এই দোকানে আপডেট দিব। এর এর ভিতরে আপনারা যদি কোনো জুতা পছন্দ হয় থাকে ভাইয়ের সাথে কথা বলে আপনারা মাল নেবেন। ঠিক আছে ছোট ভাই, ভালো থাকো, সুস্থ থাকো।
আপনি।